ওরে আহারে সুন্দর বেলা, ও বেলা সাবান মাখে গায়ে রে, আহারে সুন্দর বেলা রে। এই পাকা জলে নেই মা বেলা পাকা মালুন করে, গুড়া জলে নেই মা বেলা মুসকি মুসকি হাসে। এই গুড়া জলে নেই মা বেলা গুড়া মালুন করে, হাঁটু জলে নেই মা বেলা হাঁটু মালুন করে। হাই হাঁটু জলে নেই মা বেলা হাঁটু মালুন করে, মাজা জলে নেই মা বেলা মাজা মালুন। হাই মাজা জলে নেই মা বেলা মাজা মালুন করে, বুক জলে নেই মা বেলা বুক মালুন। হাই বুক জলে নেই মা বেলা বুক মালুন করে, কেশ জলে নেই মা বেলা কেশ মালুন। হাই এক ডুবো দুই ডুবো তিন ডুবো দিল, চাইর ডুবের কালে বেলা পন্থ মেলা দিল। হাই সাত ডুবো আট ডুবো নয় ডুবো দিল, দশ ডুবের কালে বেলা পথ মেলা দিল রে। আহারে সুন্দর বেলা, বেলা সাবান মাখে গায়ে রে, আহারে সুন্দর বেলা, বেলা সাবান মাখে গায়ে রে, আহারে সুন্দর।
জন্টু, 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 ওই জন্টু,
পাচ্ছে না গো।
ওই তুই কই থেকে কথা বলিস? জন্টু,
সব নাই দাঁড়া
ওই তুমি কি জন্টুকে দেখেছো?
হাউস কইরা
দেখোনি?
আমি দেখিনি তো।
আইছিলাম দাদা সানো বাবার ঘাটে, সেই ঘাটে আইসা দাদা পড়েছি বিপদে রে, প্রাণ আমার কাঁদে।
জন্টু, ওই
দাঁড়ান দাঁড়ান, ওই দিক থেকে আমাকে প্রশ্ন করবেন করেন, ওই যে ওইখানে যান।
তাই তুমি কি জন্টুকে দেখেছো?
না দেখি নাই।
দেখোনি না?
না।
দেখো নি, তুমি কিসের উপরে বসে আছো?
না। কে আপনারা তখন বললেন না তোমরা চান করো, আমরা চান করা শেষ করে এইখানে একটা ইয়া বড় বট গাছের মোতা পাইছি, তারপরে বসে জিরাইতেছি।
তাই আমি তো তোমাদের আগে এসেছি, তাই না?
জি হ্যাঁ।
আমি তো কখনো বট গাছের কথা মোথা পাইনি।
কি বলেন, আমি তো এখন পাইলাম, এখনই বইলাম।
আচ্ছা তুমি দাঁড়াও তো দেখি।
কেন?
দাঁড়াও।
একটু জিরাই আমি, আপনি ভাগে ধানছে না, জিরা বাদ দেনছে।
দাঁড়াবে না? দাঁড়াবে না? জন্ড,
আমি কোন আসলাম
সখী
তুই কই আসলি তুই জানিস না?
সখী,
কিচ্ছুই জানো না।
আমি তো দেই নাকি, ওটা মনে করছি
ওটা বট
দাঁড়াও,
গাছের কি ওটা,
গাছের মোতা না, ওটা আরফান আলী ঝন্টু।
তোর চোখ এরকম লাল টকটক হয়ে গেছে কেন?
কম না, আমার বমি আইতাছে।
হইছে, যাও।
ফ্রিজে ঢুইকা একবারে বমি আইতাছে।
ফ্রিজে ঢুকছিলি? ওটা কেমন ফ্রিজ?
হাই হাই, ফ্রিজের জাত না, ভিতরে খালি ঠান্ডা তো দূরের কথা, খালি গরমই বেশি।
তাই এই জন্য তোর চোখ লাল হয়ে গেছে।
হ রে, এটা ফ্যান না খাই নেই।
শোন জন্ড, শোনো, এখন এটা বলার সময় নেই, ঠিক আছে?
হ্যাঁ,
ওরা চলে যাবে। তোমার কি পছন্দ হয়েছে?
সখী, ও কখন আসলো?
আমার পছন্দ হয় নাই, পছন্দ হইয়া বই হইছি।
এটা তো দেখি নাই কখন আসছে।
তুমি যা জিজ্ঞেস করে আসো।
তাহলে মনের কথা বলতে হবে, ওদেরকে আটকাতে হবে, ঠিক আছে?
একটা হাম
এদিকে আও।
ওই ছেড়া, তুই এখানে কখন আসলি?
বুদ্ধি আছে। ওই যে তুমি যে সব কাপড় ব্যবহার করছিলা না, ফসকে যে বই আসছিলাম, তুমি তো তার
হ্যাঁ হাই হাই গোপাল রে, আমি মোতা মনে করে পয়সা পড়ছি।
আমার মুথার থেকে কোনো দেখা যায় না একবারে।
ঠিকই আছে, ছোটখাটো বট গাছের একটা মোতার মতোই দেখা।
হ্যাঁ হ্যাঁ
সখী,
হ্যাঁ,
জন্ড
চলো এখানে আর দেরি করো না।
এদের ভাব ভালো না, চলো চলে যাই।
হ্যাঁ জায়গা।
দাঁড়াও, আমি তোমাকে বলেছি তোমাদের চান করার শেষের দিক দিয়ে আমার সাথে কিন্তু কথা না বলে যেতে পারবে না। কই তোমরা তো চলে যাচ্ছ।
যাবো না তো কি করব?
তাই শোনো, আমার সাথে কথা না বলে
তুমি আমার পথ ছাড়ো, আমি বাড়ি যাব।
আমার
গেলে আমি যেতে দিব না।
আমার সঙ্গে কথা না বলে গেলে আমি যেতে দেব না। বলো, তোমার সঙ্গে কি কথা বলবো?
জন্ড, আমি কি বলেছি?
থাকবো, আমার কাছে বুদ্ধি আছে।
ওরা চলে যাবে। বুদ্ধি কেমন?
হ্যাঁ, আমি ন্যাংটা থেকে না জাদু শিখাইছি।
এই ন্যাংটা দিকে নয়,
কি ন্যাংটা ঠিক আছে, জাদু শিখাইছে।
তাহলে
আরে ন্যাংটা হইতে না, ন্যাংটা দেখ।
ন্যাংটা দেশ থেকে।
ও ন্যাংটার দেশ থেকে।
হ্যাঁ আচ্ছা শোনো,
হ্যাঁ,
হ্যাঁ বলো।
আমার দোস্ত সুন্দর একটি জাদু শিখেছে, দেখবে?
তাই আমি দেখবো না।
হ্যাঁ
সখী, হ্যাঁ
সখী আমি জাদু দেখব।
আচ্ছা দেখাতে পারি, কিন্তু একটি শর্ত আছে। বাড়ি গিয়ে যদি মা বকাবকি করে, তুমি মাকে বুঝিয়ে বলবে আমি নই।
আচ্ছা
তাহলে আমি জাদুটা দেখাচ্ছি, ঠিক আছে?
ক্ষমতা আসাল। আচ্ছা গুচ্ছগ্রাম দেয় দিয়ে গেলাম।
এ কি কুমার, তুমি বললে আমাকে সুন্দর একটি জাদু দেখাবে, আর আমার এত সুন্দর মাটির কলসি তুমি ভেঙে দিতে পারলে?
ক্ষমতা ছিল ভেঙে দিয়েছি, তাই না?
হ্যাঁ ক্ষমতা আসাল।
হাই গো।